নমস্কার বন্ধুরা, খুব সামনেই তোমাদের ক্লার্কশীপ এক্সাম, সেই উপলক্ষে আমরা একটা নতুন সিরিজ শুরু করেছি যেখানে তোমাদের গণিত সাজেশন দেওয়া হবে এবং যেগুলো নাইনটি পারসেন্ট আসার সম্ভাবনা। প্রত্যেকটা ক্লাসে কুড়িটা করে গুরুত্বপূর্ণ অঙ্ক দেব এবং সেই অঙ্কগুলোর মধ্যে একদম শিওর থাকো যে পঁচিশ নাম্বার হুবহু কমন তোমরা পাবে এবং এগুলো ট্রিক দ্বারা কিভাবে সহজে সমাধান করতে পারবে সমস্ত বিষয়গুলো এই ক্লাসগুলোতে আমরা বলবো। এবং তোমাদের সিলেবাস অনুযায়ী এবং প্রিভিয়াস ইয়ারে যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্ন কম্বিনেশনই এই ক্লাসগুলোতে তোমাদের করানো হবে। প্রত্যেকটা ক্লাস খুব ডিপলি ফলো করো, দরকার হলে খাতা পেন নিয়ে বসে অঙ্কগুলো করতে থাকো। এবং তোমাদের কাছে অবশ্যই আমার একটা অনুরোধ থাকবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পরবর্তী ক্লাসগুলো তাহলে সহজে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ক্লাসটা শুরু করা যাক।
প্রথম অঙ্কে বলা হয়েছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চব্বিশ, বত্রিশ, ছত্রিশ দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকবে যথাক্রমে তিন, চার, এক। তাহলে চব্বিশ দিয়ে ভাগ করছি, বত্রিশ দিয়ে ভাগ করছি, ছত্রিশ দিয়ে ভাগ করছি। চব্বিশ দিয়ে ভাগ করার সময় তিন ভাগ শেষ থাকছে, বত্রিশ দিয়ে ভাগ করার সময় চার ভাগ শেষ থাকছে, ছত্রিশ দিয়ে ভাগ করার সময় এক ভাগ শেষ থাকছে। এই দুটো বিয়োগ করো কত হবে? একুশ। ঠিক একইভাবে এই দুটো বিয়োগ করো আঠাশ, এই দুটো বিয়োগ করো পঁয়ত্রিশ। তো আমরা কি করব? এই তিনটের গোসাগুটা খুঁজে বার করবো। গোসাগু বার করার সহজ উপায় বলেছিলাম যে এগুলোর মধ্যে সবচেয়ে কাছাকাছি যে সংখ্যাগুলো তাদের বিয়োগ ফলটা দেখে নাও। তো বলো একুশ আর আঠাশ এই দুটোর বিয়োগফল কত? সাত বটে। সাত দিয়ে একুশকে ভাগ করা যায়? হ্যাঁ, সাত তিন একুশ। সাত দিয়ে আঠাশকে ভাগ করা যায়? হ্যাঁ, সাত চার আঠাশ। সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করা যায়? হ্যাঁ যায়, সাত পাঁচ পঁয়ত্রিশ। তাহলে গসাগুটা কত হলো? সাত। গসাগু সাত মানে এটাই হবে আমাদের অ্যান্সার। অর্থাৎ সাত দিয়ে আমি যদি চব্বিশকে ভাগ করি তিন ভাগ শেষ থাকে, দেখো বত্রিশকে ভাগ করলে চার ভাগ শেষ থাকে, ছত্রিশকে ভাগ করলে এক ভাগ শেষ থাকে। ফলে আমাদের অপশন এ হয়ে যাচ্ছে প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো কি বলেছে, বলছে দুটো সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে এগারো আর সাত সাত ডবল জিরো। যদি একটা সংখ্যা দুশো পঁচাত্তর হয় তাহলে অন্য সংখ্যাটা কত? আমরা জানি দুটো সংখ্যার গুণফল সমান কি হয়? দুটো সংখ্যার গুণফল হয় গসাগু গুণ লসাগু। তাহলে এখানে দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা দুশো পঁচাত্তর, অন্য সংখ্যাটা বার করতে আমি ধরে নিচ্ছি অন্য সংখ্যাটা হলো এক্স। আর এখানে দেখো গসাগু কত? এগারো, লসাগু কত? সাত সাত ডাবল জিরো, ঠিক কিনা? কাটো, তাহলে দেখো এগারো দুয়ে বাইশ, এগারো পাঁচে, তাহলে এক্স কত হবে? সেভেন সেভেন ডবল জিরো, একে পঁচিশ দিয়ে ভাগ করে নেবো। পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ তিনে পঁচাত্তর, সাতাত্তর, কুড়ি গেল না, শূন্য, দুশো আট, তিনশো আট। তাহলে অন্য সংখ্যাটা কত হবে? তিনশো আট, মানে অপশন বি হয়ে যাবে তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো বলছে এবিসি এর আয় এর অনুপাত, আয় এর অনুপাত two is to nine is to eleven. তো বলেছে বি এর আয় এ এর আয় অপেক্ষা দুশো আশি টাকা বেশি, বি এর আয় এ আর আয় থেকে দু টাকা বেশি। তাহলে বি এর আয় যদি নাইন রেশিও, এ এর আয় কত? টু রেশিও, তাহলে কত বেশি? সেভেন রেশিও, সেই বেশিটাই বলছে দুশো আশি। তাহলে ওয়ান রেশিও কত?
সাত চারে আঠাশ চল্লিশ, এক রেশিও পেয়ে গেলাম। এবার আমাকে বলেছে সি এর আয়, সি এর আয় অবশ্যই এগারো রেশিও, তাহলে এগারো রেশিও কত হবে? এগারো ইন্টু চল্লিশ, তাহলে কত হবে? চারশো চল্লিশ। তাহলে সি এর আয় কত হলো? চারশো চল্লিশ, মানে অপশন বি হয়ে যাচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, বলছে দুটো সংখ্যার, এক মিনিট, ঠিক আছে, দেখো পরের অঙ্কটা আমাকে বলেছে যে দুটো সংখ্যার অনুপাত এইট is to five, বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা সাতাশ বেশি হলে সংখ্যা দুটির সাম কত? তাহলে অনুপাত যেহেতু এইট is to five, একটা সংখ্যা আমি এইট রেশিও আর একটা সংখ্যা ফাইভ রেশিও ভাবতে পারি। তো বলছে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্র সংখ্যা থেকে সাতাশ বেশি, তো এই দুটোর মধ্যে তফাৎ কত? অবশ্যই থ্রি রেশিও, সেটাই তাহলে সাতাশ, তাহলে ওয়ান রেশিও কত? নয়। এরপর আমাকে বলেছে এই সংখ্যা দুটো সাম, সাম মানে যোগফল, তাহলে একটা এইট রেশিও আর একটা ফাইভ রেশিও, যোগ করো কত হবে? আট পাঁচে তেরো, তেরো রেশিও, তাহলে তেরো রেশিওর মান কত হবে? তেরো ইন্টু নয়, কেননা এক রেশিও হচ্ছে নয়, গুণ করো নয় তিনে সাতাশে সাত, হাতে দুই, নয় একে নয় দশ এগারো, তাহলে আমাদের কত অ্যান্সার হলো? অপশন এ, অর্থাৎ একশো সতেরো। পরের অঙ্কটায় চলে আসি। দেখো নেক্সট অঙ্কটায় বলেছে যে দুটো সংখ্যার অনুপাত ফোর is to five, বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা অপেক্ষা পনেরো বেশি হলে সংখ্যা দুটোর গুণফল কত? তাহলে ওই সংখ্যা দুটোর অনুপাত ফোর is to five যদি হয়, একটা আমি ফোর রেশিও আর একটা ফাইভ রেশিও ভাবতে পারি, তাহলে এই এই রাশিটা এর থেকে কত বড়? ওয়ান রেশিও, তো সেটাই বলেছে পনেরো, তাই না? যত বেশি সেটা ওয়ান রেশিও, আর এখানে বলেছে সেটাই নাকি পনেরো বেশি। এবার বলেছে সংখ্যা দুটোর গুণফল, তাহলে একটা সংখ্যা ফোর রেশিও আর একটা সংখ্যা ফাইভ রেশিও, এই দুটোর গুণফল বার করবো। তার মানে চার ইন্টু ওয়ান রেশিও পনেরো, ঠিক একইভাবে পাঁচ ইন্টু ওয়ান রেশিও পনেরো, গুণ করো চার পাঁচে কুড়ি, আর এদিকে দেখো পনেরো পনেরোয় দুশো পঁচিশ, এই গুণটা করে দাও, পঁচিশ দিয়ে পঞ্চাশ, দুই দিয়ে চার আর একটা শূন্য, চার হাজার পাঁচশো, মানে অপশন সি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো বলছে একটা একশো কুড়ি গ্রাম মিশ্র ধাতুর তামা দস্তা টিন আছে, তামা দস্তা আছে চল্লিশ আর পঁয়তাল্লিশ শতাংশ, তাহলে টিন কতটা আছে? একটা মোট ধাতুতে একশো পার্সেন্ট যাই মেটেরিয়াল থাক টোটাল একশো পার্সেন্ট, তো তার মধ্যে কি কি আছে? তামা আছে, দস্তা আছে এবং টিন আছে। তামা কতটা আছে? ফোরটি পার্সেন্ট, দস্তা কতটা আছে? ফোরটি ফাইভ পার্সেন্ট, তাহলে টিন কতটা আছে? দেখো তাহলে একশো পার্সেন্টের মধ্যে তামা আছে চল্লিশ, দস্তা আছে পঁয়তাল্লিশ, তাহলে বাকিটা নিশ্চয়ই টিন, তাহলে একশো থেকে পঁচাশি বাদ দাও, পনেরো পার্সেন্ট আছে টিন। তাহলে ওই ধাতুটার মিশ্র ধাতুটার ওজন যতই হোক তার পনেরো পার্সেন্ট টিন থাকবে। তো ওজন কত? একশো কুড়ি গ্রাম, তার পনেরো পার্সেন্ট টিন, তাহলে পনেরো বাই একশো করবো, যেহেতু পনেরো পার্সেন্ট আছে, তাহলে একটা শূন্য একটা শূন্য কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুইয়ে দশ, দুই ছয়ে বারো, তাহলে আমাদের কত হলো? আঠেরো গ্রাম। তাহলে ওখানে টিন কত আছে? টিন আছে আঠেরো গ্রাম, মানে অপশন ডি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে একটা নির্বাচনে বাষট্টি শতাংশ ভোট পেয়ে ছত্রিশ ভোটে জয়লাভ করেছে, মোট কত ভোট পড়েছিল? টোটাল ভোট সবসময় একশো পার্সেন্ট, তার মধ্যে কিছুটা জয়ী প্রার্থী পেয়েছে আর কিছুটা পরাজিত প্রার্থী পেয়েছে পরাজিত প্রার্থী পেয়েছে। জয়ী প্রার্থী কত পেয়েছে? বাষট্টি পার্সেন্ট, তাহলে নিশ্চয়ই বাকি ভোট পরাজিত প্রার্থী পেয়েছে। বাকি ভোট কত? টোটাল একশো পার্সেন্ট, তার মধ্যে বাষট্টি পার্সেন্ট বাদ দাও, তাহলে কত হচ্ছে আট, আর এদিকে হচ্ছে সত্তর, তিন, আটত্রিশ। তাহলে পরাজিত প্রার্থী সে পেয়েছে আটত্রিশ। তাহলে বাবা জয়ী প্রার্থী কত পেয়েছে? বাষট্টি পার্সেন্ট, পরাজিত প্রার্থী কত পেয়েছে? আটত্রিশ পার্সেন্ট। তাহলে পরাজিত প্রার্থীর থেকে কত বেশি পেয়েছে জয়ী প্রার্থী? দেখো এই দুটোর বিয়োগফল করো, তাহলে হচ্ছে চার আর এদিকে হচ্ছে দুই, চব্বিশ পার্সেন্ট। তাহলে আমি যদি বলি জয়ী প্রার্থী কত বেশি ভোট পেয়েছে, না জয়ী প্রার্থী চব্বিশ পার্সেন্ট বেশি ভোট পেয়েছে, অঙ্ক বলছে সেটাই সংখ্যাটা হচ্ছে ছত্রিশ, মানে চব্বিশ পার্সেন্ট বেশি পেয়েছে, অঙ্ক বলছে ছত্রিশটা বেশি পেয়েছে। তো এটা ছয় দিয়ে কাটো, ছয় চারে চব্বিশ, এদিকে ছয় দিয়ে কাটো, ছয় ছয় ছত্রিশ। আমাকে বার করতে হবে মোট ভোট মানে একশো পার্সেন্ট। তো চারকে কত দিয়ে গুণ করলে একশো হয়? পঁচিশ দিয়ে। ঠিক তেমনি ছয়কেও পঁচিশ দিয়ে গুণ করে দাও, পঁচিশ ছয় কত? দেড়শো। তাহলে মোট ভোটার সংখ্যা কত হলো? দেড়শো। তার মানে অপশন বি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা এসো, বলছে ছিয়ানব্বই থেকে কোনো সংখ্যার কুড়ি পার্সেন্ট বিয়োগ করলে সংখ্যাটা বিয়োগফলের সমান হয়। তাহলে ছিয়ানব্বই তার থেকে বিয়োগ করবো একটা সংখ্যার কুড়ি পার্সেন্ট, সেই সংখ্যাটা আমি জানি না কত, ধরে নিচ্ছি পি, তার কুড়ি পার্সেন্ট বিয়োগ করলে টোটাল যেটা হবে সেটাই হচ্ছে ওই সংখ্যাটা, মানে পি। বোঝা গেল? ছিয়ানব্বই থেকে কোনো সংখ্যার কুড়ি পার্সেন্ট বিয়োগ করলে যেটা পাবো সেটাই নাকি পি। তো এই ক্যালকুলেশনটা করবো, কুড়ি পাঁচে একশো, তাহলে দেখো এখানে পাচ্ছি ছিয়ানব্বই মাইনাস পি বাই ফাইভ সমান হচ্ছে পি। এই পি বাই ফাইভকে এদিকে আনো, তাহলে দেখো ছিয়ানব্বই equal to P plus P by five. লসাগু করে যোগ বিয়োগ করো, লসাগু অবশ্যই পাঁচ হবে, তাহলে উপরে হচ্ছে দেখো ফাইভ পি প্লাস পি, তার মানে সিক্স পি বাই পাঁচ। তাহলে দেখো আমরা পেলাম ছিয়ানব্বই equal to six P by পাঁচ। এখান থেকে পি এর মান বার করবো, ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে পি কত হলো? ষোলো পাঁচে আশি, তাহলে ওই সংখ্যাটা কত? আশি, মানে অপশন ডি হয়ে যাচ্ছে তোমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে দুটো ট্রেন একই দিকে পঁচিশ কিলোমিটার পার ঘন্টা এবং পনেরো কিমি পার ঘন্টা গতিতে যায়। যদি প্রথম ট্রেনটা দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে ন সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? একটা ট্রেন যেদিকে যাচ্ছে ঠিক উল্টো দিক থেকে আর একটা ট্রেন আসছে, ঠিক তো? তাহলে এই দুটো ট্রেন যেহেতু বিপরীতগামী, তাহলে এদের আপেক্ষিক বেগ কি হবে? পঁচিশ যোগ পনেরো, তার মানে হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ আমি ভাবতে পারি যে কোনো একটা ট্রেন চল্লিশ কিলোমিটার বেগে যাচ্ছে, ন সেকেন্ডে অতিক্রম করে। যেহেতু সেকেন্ড বলেছে, তাহলে এটাকে কিলোমিটার পার আওয়ার যেটা আছে সেটাকে মিটার পার সেকেন্ডে করবো, তার জন্য একে পাঁচের আঠেরো দিয়ে গুণ করবো, তাহলে এত মিটার পার সেকেন্ড, মানে এক এক সেকেন্ডে যাচ্ছে এত মিটার। তো বলছে ন সেকেন্ডে অতিক্রম করেছে, তাহলে ন সেকেন্ডে কতটা যাবে? চল্লিশ ইন্টু পাঁচের আঠেরো, এটা এক সেকেন্ডে যাচ্ছে, ইন্টু নয়, তাহলে ন সেকেন্ডে যাবে, তাহলে এটা কাটো দুই, এটা কাটো কুড়ি, তাহলে কত যাচ্ছে দেখো কুড়ি ইন্টু পাঁচ, সরি এইখানে অঙ্কটা একই দিকে বলেছিল না, সরি দেখো একই দিকে গেলে কি হবে, এটা পঁচিশ আর এ একই দিকে যাচ্ছে পনেরো, তাহলে আপেক্ষিক বেগ কিন্তু তখন বিয়োগ হবে, পঁচিশ বিয়োগ পনেরো মানে দশ, দশ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে। তো এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে করি তাহলে পাঁচের আঠেরো দিয়ে গুণ করো, এত মিটার প্রতি সেকেন্ড, ন সেকেন্ড ধরে যাচ্ছে, তাহলে ন সেকেন্ডে কত যাবে, দশ ইন্টু পাঁচের আঠেরো ইন্টু নয়, নয় দিয়ে কাটো দুই, দুই দিয়ে কাটো পাঁচ মানে পঁচিশ। তাহলে ওই যে প্রথম ট্রেনটা তার দৈর্ঘ্য কত, পঁচিশ মিটার, তার মানে অপশন সি, অপশন সি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। নেক্সট অঙ্কটায় আসি। বলছে পাটনা এবং গয়া থেকে দুটো ট্রেন একই সময় একে অপরের দিকে মানে বিপরীত দিকে যথাক্রমে ষাট কিমি, তাহলে এটা ষাট কিমি এবং আর একটা উল্টো দিক থেকে আসছে সে এবং চল্লিশ কিমি বেগে যাত্রা শুরু করে। যখন তারা মিলিত হয় তখন দেখা যায় একটা ট্রেন অপর ট্রেন থেকে কুড়ি কিমি বেশি দূরত্ব গেছে। তাহলে এই পাটনার গয়া এই দুটোর মধ্যে দূরত্ব আমরা ধরে নিচ্ছি টি সময় পরে তাদের সাক্ষাৎ হয়েছে। তাহলে বলতো এই ট্রেনটার বেগ এক ঘন্টায় যায় ষাট কিলোমিটার, টি ঘন্টায় কত যাবে, সিক্সটি টি। আচ্ছা এর বেগ চল্লিশ কিলোমিটার প্রত্যেক ঘন্টা, টি ঘন্টায় কত যাবে, ফোরটি টি। তাহলে এ গেল সিক্সটি টি, এ গেল ফোরটি টি, কতটা বেশি গেল না এই দুটোর বিয়োগফল কুড়ি টি, এতটা বেশি দৈর্ঘ্য গেছে। তো সেটাই আমাকে বলছে যে বেশি দৈর্ঘ্যটা হচ্ছে কুড়ি, তাহলে টি কত এক ঘন্টা, তার মানে এক ঘন্টা পরে তাদের সাক্ষাৎ হয়েছে। তো এক ঘন্টায় প্রথম ট্রেনটা কতটা গেছে, ষাট ইন্টু এক, ধরো এখানে এসছে, আর দ্বিতীয় ট্রেনটা কতটা গেছে, চল্লিশ ইন্টু এক, তার মানে এইটা হলো ষাট ইন্টু ওয়ান মানে ষাট, আর এইটা হলো চল্লিশ ইন্টু ওয়ান মানে চল্লিশ। তাহলে মোট দৈর্ঘ্যটা কত হলো, ষাট যোগ চল্লিশ মানে একশো কিলোমিটার, মানে অপশন এ হয়ে গেল তোমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে চালের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় এক ব্যক্তি দু কিলোগ্রাম চাল কম পান পঁচাত্তর টাকায়, তবে মূল্য বৃদ্ধির পর প্রতি কিলোগ্রাম চালের নতুন মূল্য এবং প্রকৃত মূল্য কত? ঠিক আছে, আগে প্রকৃত মূল্যটা আমরা বার করবো। তো আমরা তার জন্য ট্রিক দেখো শিখেছিলাম, দু কিলোগ্রাম কম পাচ্ছে পঁচাত্তর টাকা, তাহলে এক কিলোগ্রাম কম পাবে পঁচাত্তর বাই দুই টাকায়, ঠিক কিনা? এরপর আমরা কি করব, কত বৃদ্ধি পেয়েছে পঁচিশ, বৃদ্ধি পেয়ে কত হয়েছে একশো পঁচিশ, নিচটাকে আমরা কি করি একশোর সঙ্গে যোগ করে দিই একশো পঁচিশ। তাহলে দেখো পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটো তাহলে পনেরো, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে আগের মূল্য ছিল সেভেন পয়েন্ট ফাইভ, এখন নতুন মূল্য কত, এখন তো আবার পঁচিশ পার্সেন্ট বেড়েছে, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ আগে ছিল, এখন বেড়েছে পঁচিশ পার্সেন্ট, তাহলে নিচে একশো নেবো, উপরে নেবো একশো পঁচিশ, তাহলে পঁচিশ পাঁচে পঁচিশ চারে, ঠিক আছে। এবার এটা ক্যালকুলেশন করবো, তাহলে দেখো আমাদের অ্যান্সার পাবো, ঠিক না? তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ দুই পঁয়ত্রিশ সাঁইত্রিশ বাই চার, তাহলে চার দিয়ে কাটো চার, এটাকে আর একটু ছোট আমরা করে নিতে পারি, এখানটায় দশমিকটা তোলো, নিচে আনো দশ, পাঁচ দুয়ে আট, তাহলে উপরে হচ্ছে পঁচাত্তর নিচে আট, যেহেতু এরকমটাই উত্তর দেওয়া আছে অপশানে, তাহলে আমরা এটাই করে নেবো পঁচাত্তর বাই আট, মানে অপশান সি হচ্ছে অ্যান্সার। দেখো নতুন দাম পঁচাত্তর আট পেলাম, পুরোনো দাম সেভেন পয়েন্ট ফাইভ। পরের অঙ্কটা দেখো বলছে এক অসৎ কাপড় ব্যবসায়ী ক্রয়মূল্য দ্রব্যটা বিক্রি করে, কিন্তু কাপড় বিক্রির সময় প্রতি মিটার কাপড়ের পরিবর্তে আশি মিটার আশি সেমি কাপড় কম দেয়, ঠিক আছে। এক মিটার কাপড় মানে একশো সেন্টিমিটার যখন কাপড় সে লোককে দিচ্ছে, অরিজিনালি দিচ্ছে আশি সেন্টিমিটার, মানে কুড়ি সেন্টিমিটারের সে লাভ করে নিচ্ছে। তাহলে ভাবো সে কতটা কাপড় অরিজিনালি দিচ্ছে আশি সেন্টিমিটার, তাহলে নিশ্চয়ই এটা কস্ট প্রাইস আশি সেন্টিমিটার, এবং সে কত লাভ করছে কুড়ি সেন্টিমিটার, এটা তাহলে প্রফিট। তা আমাকে বলেছে শতকরা লাভ, আমরা জানি শতকরা লাভ বার করতে হলে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো করতে হয়। তো দেখো কুড়ি চারে আশি, চার পঁচিশ, তাহলে আমাদের পার্সেন্টেজের প্রফিট তার কত, অপশন এ হয়ে যাবে আমাদের তাহলে প্রপার অ্যান্সার পঁচিশ পার্সেন্ট। নেক্সট অঙ্কটা দেখো, বলছে পাঁচশো বারোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটা বর্গ সংখ্যা হবে। আমরা কি করব, বর্গ সংখ্যা হলে ফ্যাক্টরগুলো জোড় থাকতে হয়, এটা তোমাদের একটা সেটা আমি দেখিয়েছিলাম। তো একে দুই দিয়ে প্রথমে ভাগ করে যাবো, তাহলে দেখো দুই এককে দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, আবার দুই দিয়ে কাটো একশো আঠাশ, আবার দুই দিয়ে কাটো চৌষট্টি, আবার দুই দিয়ে কাটো বত্রিশ, আবার দুই দিয়ে কাটো ষোলো, দেন আবার দুই আট, দুই চার, দুই দুই। তাহলে দেখো এখানে কতগুলো দুই আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা দুই আছে। কিন্তু আমি কি বলেছি যে জোড় সংখ্যক ফ্যাক্টর থাকবে, তাহলে দুই কটা আছে নটা, জোড় কখন হবে, যদি আর একটা দুই দিয়ে দিই তাহলে দশটা দুই মানে জোড় হয়ে যাবে, তাহলে আর একটা দুই দিয়ে একে গুণ করে দিলেই এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে কত দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে, মানে অপশন বি হয়ে যাচ্ছে প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে পঁচিশ সাতাশ উনত্রিশ একত্রিশ তেত্রিশ, বলছে এদের গড় কত। দেখো পাঁচটা বিজোড় সংখ্যা এবং পরপর পঁচিশ সাতাশ উনত্রিশ একত্রিশ তেত্রিশ, পাঁচটা বিজোড় সংখ্যক বিজোড় সংখ্যা আছে, তাহলে গড় জানবে সবসময় মাঝেরটা হবে, মাঝেরটা কত আছে উনত্রিশ, তাহলে এদের গড় কত হবে টোয়েন্টি নাইন। এইভাবেও দেখতে পারো পঁচিশ সাতাশ উনত্রিশ একত্রিশ তেত্রিশ, ভালো করে দেখো উনত্রিশ থেকে এটা দুই বড়, আবার এটা দুই বড়, আবার উনত্রিশ থেকে এটা দুই ছোট, এটা আবার দুই ছোট, তাহলে গড় হবে অনুযায়ী উনত্রিশ, তাহলে অপশন বি হয়ে যাচ্ছে আমাদের প্রপার অ্যান্সার। ওকে, নেক্সট অঙ্কটা চলে আসি, আশা করি এটা ক্লিয়ার হয়েছে। ঠিক, পরের অঙ্কটা দেখো কি আছে। পরের অঙ্কটা বলছে এ বি যৌথ ব্যবসায়ী ফাইভ is to three অনুপাতে টাকা বিনিয়োগ করে, যদি লভ্যাংশের দশ পার্সেন্ট দান করার পর এ লভ্যাংশ পায় নশো টাকা, তাহলে মোট লভ্যাংশ কত? তাহলে দশ পার্সেন্ট দান করে দেওয়া হয়েছে, লাভ ধরো একশো পার্সেন্ট, তার মধ্যে দশ পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে, তাহলে অ্যাকচুয়ালি নব্বই পার্সেন্ট আমাদের লাভ ডিস্ট্রিবিউট হচ্ছে ফাইভ is to three অনুপাতে। বোঝা গেল? এটা এ পাচ্ছে, এটা বি পাচ্ছে, ঠিক তো? তাহলে বলো তো এ এ নব্বই পার্সেন্টের কতটা পাবে? নব্বই পার্সেন্ট টোটাল প্রফিট, তার মধ্যে এ পাবে পাঁচের আট ভাগ, কারণ তাকে এর জন্য পাঁচ আছে আর টোটাল আট, এই ভাগটা পাবে এ, কিন্তু অঙ্ক বলছে সেটা নাকি নশো টাকা, তাহলে এখান থেকে এক পার্সেন্ট এবং একশো পার্সেন্ট বার করবো। তো দেখো নব্বই দিয়ে কাটো, তাহলে এটা হলো দশ, ঠিক কিনা? পাঁচ দুয়ে দশ, আট দুয়ে ষোলো, তাহলে এক পার্সেন্ট কত? ষোলো। মোট লাভ অবশ্যই একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট কত হবে? একশো গুণ ষোলো, তার মানে ষোলোশো টাকা, মানে অপশন এ হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে যদি কোনো আসল পনেরো বছর সুদে আসলে দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? মনে রাখবে সুদে আসলে যদি দ্বিগুণ হয় তাহলে একশো পার্সেন্টকে সবসময় বছর দিয়ে ভাগ করে দেবে। সুদে আসলে যদি তিন গুণ বলতো তাহলে দুশো পার্সেন্ট ভাগ করতো, মানে দ্বিগুণ বললে দুইয়ের থেকে একবার দাও এক পাচ্ছ, এক ইন্টু একশো। তিন গুণ বললে তিন মাইনাস এক মানে দুই পাচ্ছ, দুই ইন্টু একশো, এইরকম। তাকে বছর দিয়ে ভাগ করে দিলে আমরা রেট অফ ইন্টারেস্ট পেয়ে যাবো। পনেরো দিয়ে ভাগ করো, পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়িতে একশো, তাহলে কত হলো? কুড়ি বাই তিন পার্সেন্ট হয়ে যাবে আমাদের প্রপার অ্যান্সার। এটাই ট্রিক, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে এ আর বি একটা কাজ যথাক্রমে পনেরো দিনে আর পঁচিশ দিনে শেষ করে, তাহলে এ কত দিনে শেষ করে? পনেরো দিন। আচ্ছা বি কত দিনে শেষ করে? পঁচিশ দিন, ঠিক আছে। তাহলে দেখো এই দুটো লসাগু কত? পঁচাত্তর, পনেরো পাঁচে পঁচাত্তর, পঁচিশ তিনে পঁচাত্তর। তো বলছে বি পাঁচ দিন কাজ করেছে, তাহলে বি কি করেছে? পাঁচ দিন কাজ করেছে। আমরা দেখবো বি পাঁচ দিনে কতটা কাজ করেছে। বি তো তিন ইউনিট করে করে, পাঁচ দিনে তাহলে করেছে পনেরো ইউনিট, তাহলে পনেরো ইউনিট বি করে দিয়ে পালিয়ে গেছে। মোট কাজ পঁচাত্তর ইউনিট, তার মধ্যে পনেরো ইউনিট বি করে দিয়ে পালিয়ে গেছে, বাকি কত আছে? ষাট ইউনিট। এই ষাট ইউনিট কে করবে? বাকি এ করবে। এ করে এক এক দিনে পাঁচ ইউনিট, তাহলে ষাট ইউনিট করতে ষাট বাই পাঁচ মানে বারো দিন সময় লাগবে, তার মানে অপশন বি হয়ে যাবে তোমাদের প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে এবিসিডি এর মধ্যে এমন ভাবে সাড়ে সাতশো টাকা ভাগ করা হলো যাতে এ এর অর্থ বি আর সি এর প্রাপ্ত অর্থের সমষ্টির সমান, বি সি এর তুলনায় একশো পঁচিশ টাকা বেশি, সি ডি সি এর সমপরিমাণ টাকা পায়, তাহলে এর ভাগে কত পড়েছিল? এ বি সি ডি কিছু টাকা ভাগ হয়েছে, আমরা ধরে নিচ্ছি সি পেয়েছে কে টাকা, ঠিক আছে। তাহলে বি কত পেয়েছে? সি এর তুলনায় একশো পঁচিশ বেশি, মানে কে প্লাস একশো পঁচিশ, ঠিক না? আর এ কি পেয়েছে? বি আর সি এর মোট, তাহলে বি হচ্ছে কে প্লাস একশো পঁচিশ, সি হচ্ছে কে, এই দুটো যোগ করলে কত পাবো? টু কে প্লাস একশো পঁচিশ, এইটা পেয়েছে এ। আবার ডি পেয়েছে সি এর সমান টাকা, তাহলে এ পেয়েছে কে, তাহলে মোট টাকা এইটা, সেইটাই হচ্ছে সাড়ে সাতশো। তাহলে এই সবগুলো যদি আমরা যোগ করে নিই, এইটা, এটা এবং এটা, তাহলে টোটাল টাকা হচ্ছে সাড়ে সাতশো। এখান থেকে কেটা বার করবো, তাহলে দেখো এটা যদি যোগ করি two K, three K, four K, five K, five K পেলাম। আর সংখ্যা দেখো একশো পঁচিশ, একশো পঁচিশ, আড়াইশো সমান কত? সাড়ে সাতশো, ঠিক না? তাহলে ফাইভ কে কত হবে? আড়াইশো আর সাড়ে সাতশো বিয়োগ করলে হচ্ছে পাঁচশো, তাহলে কে কত হলো? একশো। কে যদি একশো হয়, বলছে এ কত পেয়েছে? এ কত পেয়েছিল? টু কে যোগ একশো পঁচিশ, তাহলে টু ইন্টু কে মানে একশো প্লাস একশো পঁচিশ, তাহলে কত হবে? দুশো প্লাস একশো পঁচিশ, তাহলে হচ্ছে তোমার তিনশো পঁচিশ টাকা। তাহলে এ কত টাকা পেয়েছে? তিনশো পঁচিশ, অপশন ডি হয়ে গেল অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, এই অঙ্কগুলোতে অ্যাপ্রক্সিমেশন বুঝতে হয়। কিরকম? Five six one two zero four into fifty eight, ছোট সংখ্যা আটান্ন আছে, এটাকে এখন হাত দিও না, কোয়ারি মার্ক ইন্টু ভাবো five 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 five. আচ্ছা আমি যদি এটা দিয়ে প্রথমে এটাকে ভাগ করতে চাই, প্রথম কত খাওয়াবো? এক।
এক খাওয়াবো তো, ভাবো পাঁচ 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 পাঁচ, এখানে প্রথম পাঁচটা সংখ্যা না পাঁচ ছয় এক দুই শূন্য, ভাগ করতে গেলে প্রথম তো এক খাওয়াবো, ঠিক আছে। তারপরে এবারে যা করবো করবো, কিন্তু প্রথম আমি এক খাওয়াবো। এবারে দেখো এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, এখানে আছে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, ছটা, এক দুই তিন চার পাঁচ ছটা। তাহলে এখানে পাঁচটা আর এটা যদি ছটা হয় তাহলে নিশ্চয়ই অ্যাটলিস্ট দশ গুণ হবেই, হ্যাঁ কি না? মানে একটা সংখ্যার থেকে আর একটা সংখ্যা এক ডিজিট বেশি, মানে দশ গুণ অন্তত বেশি বটেই। তাহলে এখানে দশ অ্যান্ড সামথিং আমি পাবো, তার সঙ্গে পাঁচশো আটান্ন আর দশের দশ এবং সামথিং মনে রাখবে, এবং এরপরও কিছু আছে, তো গুণ করলে অ্যাটলিস্ট পাঁচশো আশি তো পাবোই, তার থেকে একটু বেশি পাবো, ঠিক আছে। তাহলে একটু বেশি পাবো, তো আমি দেখবো পাঁচশো আশির কাছাকাছি কোন সংখ্যা আছে, অপশন সি। তাহলে আমাদের অপশন সি হয়ে যাবে প্রপার অ্যান্সার। এই অঙ্কটি ভাগ করতে গেলেই এত সময় যাবে কল্পনা করতে পারবে না। যাই হোক, নেক্সট অঙ্কটায় আসি। বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত, যদি সংখ্যাটার সঙ্গে আঠারো যোগ করা হয় তাহলে সংখ্যাটা হয় সেভেন্টি নাইন। সংখ্যাটা কত? যোগ করে আঠেরো যোগ করে পাচ্ছি সেভেন্টি নাইন, তাহলে আমি আঠারো বিয়োগ করে দিলে এই সংখ্যাটা পাবো। দেখা যাক, বিয়োগ করি এক আর এদিকে হচ্ছে ছয়, বাট একষট্টি। আচ্ছা দেখো তো এদের অঙ্কগুলো যোগ করলে সাত হয়, হ্যাঁ হয়, তাহলে ব্যাস আমাদের একষট্টি মানে অপশন বি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। ওকে, তো চলো আজকের মতো ক্লাসটা শেষ করলাম এবং সেট টেনের জন্য তোমরা ওয়েট করো। টাটা।